আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। তো আমার এই ছোট্ট চ্যানেলটা যারা পাশে আছেন অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেখা শুরু করবেন। আর একটা আপুর কথা বলি, আমাকে হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আপুটা অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো, যেভাবে আমাকে সাপোর্ট করতেছে আর আমার জন্য ভাবতেছে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। হয়তো বা ব্যস্ততার জন্য আপনার সাথে কথা বলতে পারি না, কিছু মনে করবেন না। এভাবেই ছোট বোনটার পাশে থেকে যাবেন অবশ্যই, আর ভালো থাকবেন আপু। ভিডিওর মাধ্যমে হয়তো বা অত কিছু বলতে পারি না, তবে আল্লাহ যদি নসিবে রাখে অবশ্যই আপনার একদিন শখ পূরণ হবে। আপনি বলছেন যে আমার সাথে দেখা করার অনেক শখ, হ্যাঁ যদি কোনো দিন বড় ওরকম ব্লগার হই অবশ্যই এখানে ওখানে যাব, তো আপনাদের সাথে দেখা হবে। আর পাশে থাকবেন অলওয়েজ। আজকে বিকালে মায়ের বাসা থেকে চলে আসছি। চলে আসে মাগরিবের আজান দিয়ে দিছিল। তো আমার হাজব্যান্ড আবার একটু নাস্তা করলো, করার পরে বলতেছে যে আজানই তো দিবে একটু পরে, তো দুজনে নামাজ পড়ে তারপরে বের হই। তো মাগরিবের নামাজ দুজনে একসাথে পড়ে বের হয়েছি বিকালে। বিকালে বের হয়ে এখানে একটু ফাস্টফুডের দোকানগুলো আছে, এগুলাতে আমার বাবু ফ্রাইডে বলতে সারাদিন তো আমরা মা ছেলে বাসায় থাকি, তো আমার হাজব্যান্ডও কাজে বিজি, সারাদিনের জন্য চলে যাই, রাতে আসে। তো সেই জন্য ও বলতেছে চলো ঘুরে নিয়ে আসি, মনটা তোমার ভালো হবে নি। তো এই মানুষটাকে না আমি যত দেখি ততই অবাক হই যে আমার বাবার বাড়ি থেকে তাকে এক টাকাও কোনো দিন হেল্প করে নাই। বড় অ্যামাউন্ট, যেমন আমি একবার জমি কিনতে, জমি দেখছি, কাগজ দেখছি, জমি নেব, তো সেই জমিটা আমার হয় নাই, কারণ আমার মায়ের বাসা থেকে না কোনো হেল্প পাই নাই। 40,000-এর মতো টাকার শর্ট ছিল, 2 লাখ টাকা জমির দাম ছিল, তো সেই কমায়ে 1,80,000, এখন হয়তো আরও বেড়ে গেছে। তো কোন বাবা পারবে? আমার বাবার কিন্তু দেখছেনই কেমন দোতলা বাড়ি, মানে কোনো কিছুর অভাব নাই, নিজের হচ্ছে ধানের জমি ভাত। তো যাই হোক, কত কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ভিডিও আমার ফ্যামিলিরও অনেকেই দেখে আর সবাই জানে যে কেমন। তো আমি তো পারবো না, আমার দিক থেকে আমি বোঝাই, আমার সন্তান যদি আমার মেয়ে কোনো দিন হয়, তো সেই মেয়ে যদি এরকম রিলেশন করে পালায় বিয়ে করে, হ্যাঁ, তারপরে যদি আমি দেখি যে না আমার মেয়ে ভাড়া বাসায় আছে আর আমি অট্টালিকা করে আসছি, আমার কি রাতে ঘুম ধরবে? অবশ্যই কখনোই না। তো সেই জায়গা থেকে তো আমি নিজে মা হিসাবে, আচ্ছা আমার হাজব্যান্ড বাবা হিসেবে চাইবে যে আমার সন্তান যেন ভালো থাকে, আমার সন্তান যেন ভালো থাকে, আমার সন্তানের ভালো থাকার জন্য কিছু করে দেই। সেই জায়গাতে আমি জমি কিনতে গেছি, আমার 40,000 টাকার মতো শর্ট। না, আমার কিস্তি থেকে টাকা তোলার কথা ছিল, তো সেখান থেকে আমি টাকা পাই নাই, সেই জন্য আর কি শর্ট পড়ছে। পাইলে হয়ে যেত। আসলে নসিবে না থাকলে মানুষের দোষ দিয়ে কী করব। আমার জমি হলে আমার সন্তান আজ নিজের বাড়িতে থাকতো, আমার হাজব্যান্ড থাকতাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকতাম, কতটা একটা ভালো সুন্দর। হ্যাঁ, হয়তো বা বাসাটা ছোট্ট বাসা হতো, নিজের বাড়ির মতো তো শান্তি নাই। তো তারপরেও কিন্তু আমার হাজব্যান্ড আমাকে একটা কথাও শোনায়নি, উল্টা অফুরন্ত তার দিন গেইছে, এক একটা দিন যাচ্ছে, তার ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, আমাদের প্রতি সম্মান, ভালোবাসা, তার স্ত্রী সন্তানিক ভালো রাখার জন্য সে মরিয়া যথেষ্ট পরিমাণ করে। আরও 10টা ঘরের হাজব্যান্ড আছে, তাদেরও দেখি আর আমার হাজব্যান্ডের দেখি আর অবাক হই। তারা কখনোই এরকম করে আমি কোনোদিন দেখি না যে কেউ কারো ওয়াইফকে নিয়ে ঘুরছে বা সময় দিচ্ছে। সে তো সারা সপ্তাহ কাজ করে, শুক্রবারে অবশ্যই সে একটা দিন রেস্ট করতে পারে, সে করে না। সে সন্ধ্যার পরে বিকালে আমাকে নিয়ে ঘুরতে বের হয়, বলে সারাদিন একটু ঘুমাইনি, তুমি যেন আমাকে ডাকো না, বিকাল হলে 4টা বাজলে আমাকে ডাকে তুলো, আর তুমি রেডি হওয়ার পরে আমাকে ডাক দিও, না হলে তোমার রেডি হতে তো 1 ঘন্টা লাগে। কোনোদিন কোনো অভিযোগ নাই, প্রত্যেকটা আমার চাওয়া পূর্ণ করছে। আমার বাসায় আজকে 4টা পার্সিয়ান বিড়াল। আমি নিজে আমার রুমের যে খাটটা দেখেন, সেই খাটটার জন্য না অনেক কাহিনী হয়েছে। আমার বাবার কাছে চাইছিলাম, তো সে দিবে না, বলে তোর মতো মেয়ে এরকম করে বিয়ে করছিস, দিবে না আর কি, কোনো কিছু নিয়ে হেল্প করবে না। তো আমার খাটটা বানাতে 50,000 টাকা প্লাস খরচ হয়েছে, সব কিন্তু আমার হাজব্যান্ডের রক্ত পানি করা টাকা। তো আমার কথাগুলো বলার একটাই কারণ, আজকে না খুব মনে পড়ে আর ভিডিও দেখতেছি, অনেক কিছু মনে করতেছি যে একসময় যেগুলো আমার স্বপ্ন ছিল আজ সেগুলো বাস্তবে রূপান্তরিত করে দিছে এই একটা মানুষ। হয়তোবা ভালো কোনো কাজ করছি, কোনো একটা পূর্ণ করছি বিধায় আল্লাহ আমাকে এরকম একটা হাজব্যান্ড দিছে, না হলে কেন দিবে, না হলে কেন দিবে, আমি এটাই ভাবি। আরও তো বউয়েরা আছে, আমার সমবয়সী আরও অনেকে বিয়েও করছে, বা আমার হাজব্যান্ডের বন্ধুরাও আছে, তাদের বউয়েরাও আছে, সবার থেকে আমার হাজব্যান্ড আলাদা। শুধু তার ফ্রেন্ডরা না, আশেপাশের আরও মানুষজন আছে, আমার বয়সে আরও অনেকে বিয়ে করছে। কে বা আমার মতো এরকম আছে, বা কে বা আছে, হয়তো বা দুটো হাঁড়ি পাতিল, এটাই অনেক। আর ভিন্ন করে ভিন্ন বাসায় ভাড়া থাকি, ভাড়া দেই, সংসারের খরচ, নিজেদের খাওয়া দাওয়া, একটা বাচ্চা হয়েছে তার খরচ, তাকে 2 দিন পরে স্কুলে ভর্তি করাবো, সব কিছু মিলে না একটা মানুষটার উপর না অনেক চাপ পড়ে যাচ্ছে, আমি বুঝতে পারি। তো আমার বাসাতে হয়তো কোনো হেল্প করবে না, আর বা সেও কোনো দিন বলে নাই যে তোমার বাসা থেকে এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো। অনেকে আছে কোনো ব্যবসা করুক বা কোনো কিছু করুক, বলে যে নিয়ে আসো, হ্যাঁ নিয়েও আসে দিচ্ছে। বাবা মা দিতে দিতে ফতুর হয়ে গেছে, তাও ছেলের মন পায় না। বাট আমার হাজব্যান্ড কোনো দিনই এরকম না, সেই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই অনেক কিছু আন্দাজ করতে পারছেন। তো টোটালি আমার বাবার বাসা থেকে না আমাকে কোনো হেল্প করে নাই কোনো দিন, এক করছে মা।
তো ব্লগ ভিডিও খোলা, ব্লগ চ্যানেল খোলা, এর পিছনে একটাই রিজন আছে, আমি এই মানুষটার পাশে দাঁড়াতে চাই নিঃস্বার্থভাবে, যে আমাদের জন্য শুধু করেই যাচ্ছে। আমারও থেকে থেকে খারাপ লাগে যে আমার বাবা বাড়ি থেকে যদি একটু হেল্প করে, আমার জমি কিনে নিজের বাড়ি হবে, মানুষটার হয়তো বা কষ্ট কম হবে। কিন্তু না, সেসব আশা করা আর স্বপ্ন দেখা দিনে জেগে থাকে একই, কারণ 8-10টা বাবা মার মতো আমার বাবা মা না। তো যাই হোক, অনেক কিছু ভাবনা চিন্তা থাকে ব্লগ ভিডিওটা খোলা, ব্লগ চ্যানেল খোলা। অবশ্যই আপনারা যারা নতুন পুরো ভিডিও দেখে একটা লাইক করে একটা কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তারা ভিডিওটি দেখে একটা লাইক করে যাবেন, কারণ আপনারা লাইক করলে ইউটিউব আমার ভিডিও আরও 10 জনের কাছে দিয়ে দিবে, মানে পাঠায় দিবে, রিচ চ্যানেলের রিচ বাড়ায় দিবে। আর ভিডিও দেখে জাস্ট ভিউ হচ্ছে, লাইক করে না, তাহলে আমার চ্যানেলের রিচ দিন যাবে কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এতটুকুই। এই জাস্ট ঘোরাফেরার ব্লগ আর খাওয়া দাওয়ার টুকিটাকি। kalai ruti খাইছি, ফুচকা আর হচ্ছে দুধ চা আর একটা লাল চা, এই ছিল আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া। তো আমার হাজব্যান্ড আমাকে আরও খাওয়াইতে চাইছিল, আমি বলতেছি না আমার পেটে আর ধরবে না, এটা খাইছি এটাই অনেক। বিশেষ করে kalai ruti খাই পেট ভরে গেছিলো। তো সবাই ভালো থাকবেন।